প্রেমের ছবি আর আসবে না জগতে। বলেন আল্লাহু আকবার। কিতাবের ভিতরে এসেছেন, যেই মুহূর্তে আল্লাহর নবীকে পাথরের উপরে শোয়া দিয়েছেন জিবরাইল, পাথরটা তুলার মতো নরম হয়ে গেছে। আল্লাহর নবীজিকে শোয়ানোর পরে জিবরাইল আলাইহিস সালাম মাথার পাশে বসে বসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মাথা ভাঙ্গা ব্যথা কেমন লাগে? ইয়া রাসূলুল্লাহ, আপনার দাঁত ভাঙ্গা ব্যথা কেমন লাগে আমাদেরকে একটু জানিয়ে দেন। কিতাবের ভিতরে এসেছেন, আল্লাহর নবীজির একবার হুঁশ একবার হয় বেহুশ। বেহুশ অবস্থায় আল্লাহর নবীজি অচেতন অবস্থায় রয়েছিলেন। এমন সময় জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেন আপনার মাথা যে হেমলেট ঢুকে গেছে, আপনার কেমন কষ্ট হচ্ছে, দাঁত ভাঙ্গা ব্যথা আপনার জন্য কেমন কষ্ট হচ্ছে? কিতাবের ভিতরে এসেছেন, আল্লাহর নবীজির হুঁশ ফিরে আসলেন। হুঁশ ফিরে আসার পরে আল্লাহর নবীজি বলেন, জিবরাইল, ও জিবরাইল, দাঁত ভাঙ্গা ব্যথা কেমন লাগে রে জিবরাইল জিগাইলি, মাথা ভাঙ্গা ব্যথা কেমন লাগে রে জিবরাইল জিগাইলে, আমার উম্মতের ব্যথা কেমন এটা তো তুমি জিজ্ঞাসা করলে না। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, দাঁত ভেঙে গেছে, এটা আপনার জন্য কঠিন অবস্থা। আল্লাহর নবী বলেন, জিবরাইল রে, এর চাইতে আমার উম্মতের ব্যথা বড় বেশি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি আমাদের জন্য কত কষ্ট করেছেন, দন্দন শহীদ হয়ে গেছেন, তারপর উম্মতকে ভোলেন নাই, মাথা ফেটে গেছেন, তারপর উম্মতকে ভোলেন নাই। আর আজকে ওই উম্মত হয়ে আমরা আল্লাহর রাসূলের আদর্শে চলতে চাই না, কথা ঠিক আছে কিনা? আমরা কি চলতে চাই? আজকে দেখেন এখানে তাফসিরুল কোরআন মাহফিল, এই হকটা আমাদেরকে আদায় করতে হবে, কথা ঠিক আছে কিনা? কয়দিন আমরা দুনিয়াতে থাকবো আমার বাবাজিরা? বেশি দিন আমরা কেউ দুনিয়াতে থাকবো না, যে কোনো সময় আমাদের মৃত্যু আসতে পারে। এইবার আল্লাহর নবীকে জিবরাইল আলাইহিস সালাম এই জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবীজি উম্মতের কথা বলেছিলেন, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি উম্মতের কথা বললেন। শুধু এটাই নয়, আল্লাহর নবী যেভাবে যত যোদ্ধা করেছেন, আল্লাহর নবীজি ইসলামের জন্য কষ্ট করেছেন, সাহাবীরা শহীদ হয়ে গেছেন। শুধু তাই নয়, মোতার প্রান্তরে মোতার যুদ্ধে আমার বাবাজিরা ঘটনা অনেক করুণ ঘটনা, একটু দিলের কান লাগায় আপনাদেরকে শুনতে হবে আজকের এই তাফসীর কোরআন মাহফিল। আল্লাহর নবীজি মোতার প্রান্তরে যুদ্ধের জন্য যখন প্রস্তুতি নিচ্ছিলেন, এমন সময় একজন মহিলা 6 মাসের একটা শিশু বাচ্চা নিয়ে এসে আল্লাহর নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আপনার কাছে একটা প্রশ্ন রাখতে চাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমার স্বামীও বেঁচে নাই, আমার কোনো বড় সন্তানও বেঁচে নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন বিধবা মহিলা, আমার এই 6 মাসের একটা শিশু বাচ্চাকে আপনার কাছে নিয়ে এসেছে। মহিলা মানুষ তো যুদ্ধেও যেতে পারে না, যুদ্ধও করতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, আমার ছোট্ট বাচ্চাকে আপনার কাছে নিয়ে এসেছে, আপনি নিয়ে যান। আল্লাহর নবী বললেন, এরে মহিলা, এ কি যুদ্ধ করতে পারবে না, অস্ত্র ধরতে পারবে? এ তো যুদ্ধও করতে পারবে না, অস্ত্র ধরতে পারবে না। আল্লাহর নবী যেই কথা বললে, মহিলা বললে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আমার সন্তান যুদ্ধও করতে পারবে না, অস্ত্র ধরতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন কাফের বেঈমানেরা আপনার দিকে লক্ষ্য করে তীর ছুঁড়ে মারবে, আপনাকে হত্যার উদ্দেশ্যে যারা যখন তীরের আঘাত করবে, লাঠির আঘাত করবে, পাথরের আঘাত আপনার দিকে যখন লক্ষ্য করে ছেড়ে দিবে, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আমার ছোট্ট শিশুকে আপনি অস্ত্রের সামনে তুলে ধরবেন। বলেন না আল্লাহু আকবার। আল্লাহর নবী বললেন, এরে মহিলা, অস্ত্রের সামনে তুলে ধরলে কি হবে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দুনিয়ার কোনো মানুষের জন্য পাগল নয়, আমি আপনার জন্য পাগল। বলেন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, যখন তীরগুলো নিক্ষেপ করবে আপনার দিকে, আমার কলিজার টুকরা, কলিজার টুকরার কলিজা ছিদ্র হয়ে যায়, আমি মার দুঃখ নাই, আমি আমার রাসূলের গায়ে যেন তীরের আঘাত না লাগে। বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। জান্নাতের নিশানা আমার নবীর বিছানা।